আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু সেই ডিজাইনটা কিন্তু নিয়ে চলে আসলাম, সবার চিরচেনা একটা ড্রেস। সে এই ড্রেসটা কিন্তু সবাই কিন্তু হচ্ছে একেবারে 100% কটনের মধ্যে, ডিজাইনগুলো সুন্দর। আবারও কিন্তু রিপিট নিয়ে চলে আসছে billal enterprise. সবার চাহিদা সবার অনুযায়ী কিন্তু হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আর 6 পিস নিতে হলে একটা হোলসেল প্রাইস পাচ্ছেন, আর 1 পিস 2 পিসের জন্য থাকবে 750 টাকা। হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে মাস্টার কালারের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন, সবসময় বেস্ট একটা কম্বিনেশন। আর স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একটু নিচে চলে আসবে। এই দেখেন স্লিভের পার্টটা কি যে সুন্দর একটা স্লিভের পার্ট হতে পারে। এই ড্রেসের প্রাইস billal enterprise থেকে আপনাদেরকে দিচ্ছে মাত্র 750 টাকা করে। ড্রেসের লং থাকবে 48, প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে পাচ্ছেন। কি যে সুন্দর সুন্দর কাপড়, কোয়ালিটি, ডিজাইন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর এই হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা, স্মার্টনেস একটা দোপাট্টা, রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে billal enterprise থেকে। তো একের পর এক চারটা কালার, চারটা কালার কিন্তু বেস্ট কালার চলে আসবে। লাল মেরুনের সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজাইন করা, কতটা সুন্দর করে ডিজাইনটা। তারপর নিচেও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশনও বেস্ট, স্লিভের পার্টও সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইজে। আর একটু ব্যাক সাইডটা একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু কি যে সুন্দর একটা ব্যাক সাইড, অনেক সুন্দর। তো এটার কিন্তু প্রাইস মাত্র 750। তো এটার মধ্যে কালার রয়েছে, এটার প্যান্টও দেখাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়। যারা 6 পিসের উপরে নেবেন একটা হোলসেল প্রাইস পাবেন, কাপড় কোয়ালিটি দেখে নেবেন। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, দোপাট্টাটা অনেক সুন্দর। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিচ্ছি। এটা কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন দেখে তার জন্য কিন্তু আবার রিপিট নিয়ে চলে আসলাম। বটল গ্রিনের সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশন, স্লিভের পার্টটাও কি যে সুন্দর একটা স্লিভের পার্ট। এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ। এগুলো লং কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে লং হবে, 48 লং। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, 100% কটন, এটাও সুন্দর। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার থাকবে, যেটা ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে ফাইনালি। এটা হচ্ছে মাঝখানে থাকবে, একেবারে ইউনিক চলে আসবে। হাফ স্লিভের পার্টটা একে নিচে থাকবে। বডি কিন্তু 80 প্লাসের উপর হবে, লং হচ্ছে 48 প্লাস থাকবে। প্যান্টের কাপড়টাও কতটা সুন্দর একটা কাপড় দিচ্ছি। আর এই হচ্ছে দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা, কালার কম্বিনেশনটাও বেস্ট একটা কম্বিনেশন। তারপর আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার শপে চলে আসতে পারেন। অনেক আপনারা জিজ্ঞেস করেন যে আপনাদের অ্যাড্রেসটা কোথায়। আমাদের কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের বিপরীত সাইড হচ্ছে গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পরেই কিন্তু billal enterprise. এই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।